অনেকে বলে মেজর বলে আর কি।
মেজর বলে, একজন বলে মেজর, একজন বলে কর্নেল। ঠিক আছে, চলেন আমরা সামনে যাই। কেউ বলে
আমরা তো জানি না, তা আমরা অনেক।
কর্নেল আপনি কবে হয়েছেন? কর্নেল
আপনি কর্নেল আছেন কবে?
কর্নেলের যে সার্টিফিকেট সেটা এইভাবে দেওয়া হয় নাই, ওই স্যালারিটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, দেওয়া হয় নাই।
ব্রিগেডিয়ারটা দেওয়া হয়েছে? ব্রিগেডিয়ার,
হ্যাঁ,
ব্রিগেডিয়ার হয়েছেন কবে আপনি?
এই লাস্টে যদি আমি 2020-এ আসি, তখন ওরা আমার যে স্যালারিটা দিত, স্যালারি গ্রেড অ্যাজ ইউজুয়াল brigadier.
আপনার কোনো বিএ নাম্বার আছে?
এই আমার
আপনি
কমিশনার র্যাঙ্কের একটা বিএ নাম্বার থাকে অফিসার,
কমিশনার 8276, 8276।
8276।
আপনি ব্রিগেডিয়ার।
ওনার সাথে আরেকজন আছে আর কি, যে ওনারা আনছে, এই বাজারে ভাড়া উঠাইছে।
ওনারা যে আপনাদের বলে যে ব্রিগেডিয়ার, মেজর,
আর স্যার এটা তো আমরা জিজ্ঞেস করতে পারি না, আমরা ওনার সাথে আরেকজন আছে, ভাড়া উঠাইছে বাজারে।
বলে অনেক ভয় দেয়, কোনো সময় আপনি দরকার আর্মিতে তোমাদের নিয়ে নেবো, যে কোনো সময় ধরে নেবো, যে কোনো সময় অবসর
ধরে নিয়ে নিব। আমি অফিসার, অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার,
উনি ভাড়া উঠায় নাকি? হ্যাঁ, ভাড়া উঠাইছে কয়েকদিন, আর আজকে উঠাইছে।
কত টাকা করে উঠায়?
প্রতি আপনার 250 টাকা।
আর 250 করে এক খুপে।
এই যে 4 কোটি মিলে 250 টাকা।
চার খুপে 250 করে,
এক খুব 250, চার খুব 1000।
কি জন্য টাকাটা তোলে?
চারটা পিলার এতটুকু।
আপনারা জানতে চান না যে
যে আমরা জানতে চাই এরকম খালি পুলিশ দেওয়া হয়রানি আর কি, ধরেন সেনাবাহিনী আইবো, ফোন দিলে এডি এডি করে।
এই যে লেবারদের টাকা আটকাই দিছিল 20,000
একটা ভিডিও আছে ওনার নিয়ে, একটা ভিডিও আছে, আছে ভিতরে মনে হয়, কারো মোবাইলে আছে।
প্রতিদিন 20,000 টাকা চাইছিল। আমরা লেবারগুলো যখন সবাই একজন টাকা না পাইলে
দেখেন তো ভিডিওটা দেখেন।
একজন একজন করে বলেন।
আর কি ওনার একটা গ্রুপ, হেরা একটা গ্রুপ হয়ে বাজারে ভাড়া উঠাইবো, আর সবাই যায় তারা ভাড়া দিব না। এই জায়গায় অ্যাডভান্স দেওয়া আছে, সবাই অ্যাডভান্স দেওয়া আছে। এখন পুলিশ কইছে যে ভাড়া বন্ধ, হেরা ভাড়া উঠাইবো জোর কইরা।
আচ্ছা ঠিক আছে, এখানে জিনিসটা হলো কেউ যদি পরিচয় দেয় সে ব্রিগেডিয়ার, সে কর্নেল, পুরা বাজার আপনারা এতজন মানুষ, ঠিক আছে, এতজন মানুষকে পরিচয় দিল, আর আপনারা এরকম ওনারা শোষণ করতেছেন, আপনারা
আমাদের বাজারে কয়েকজন মিললা ওনার সাথে এরকম ভাড়া উঠে।
নেক্সট টাইম থেকে একটু একটু সচেতন হতে হবে, আপনাদের সবাইকে সচেতন হতে হবে। নাহলে দেখেন মনে করেন যে দিন শেষে উনি যে এই কাজটা করতেছে, নামটা কিন্তু খারাপ হচ্ছে বাংলাদেশ আর্মি।
জি।
এরকম থেকে নেক্সট টাইম থেকে যদি আর্মির কেউ পরিচয় দেয়, আমি আর্মি অফিসার কোনোদিন এসে আপনাদের এখানে ভাড়া তুলবো না। ভাড়া তুলবো? যদি আর্মি কেউ পরিচয় দেয়, আপনারা সবসময় আমাদের আর্মি ক্যাম্পাসে, আর্মি ক্যাম্পে যোগাযোগ করবেন, বুঝতে পারছেন? আমাদের নাম্বার যে কোনো জায়গায় পাবেন, যোগাযোগ করবেন, বলবেন যে স্যার এরকম আপনাদের পরিচয়, ভুয়া পরিচয় দিয়ে আপনারা ভাড়া তুলতেছেন।